আসসালামু আলাইকুম, Mum Hafsa Vlog channel থেকে আমি হাফসা আপনাদের সবাইকে আরও একবার welcome জানাচ্ছি আমার নিত্যদিনের রোজনামচা দেখার জন্য। আজকের ছোট গল্পে আমি হাফসা আছি গোটা ব্লগ জুড়ে আপনাদের সাথে। আর আজকের গল্পটা 10 মিনিটের, আশা করছি আপনারা বোরিং হবেন না। গল্প তো চলবে, কাজ করব আর আপনাদের সাথে অনেক গল্প করব। তো চলুন শুরু করি আজকের ব্লগ। বাইরে যে পরিমাণ রোদ থাকে প্রতিদিন, এতে করে এই সময়টাতে আচার শুকানোর জন্য একটা পারফেক্ট সময় যাচ্ছে। তো সেই সুযোগটাকে কাজে লাগিয়েছি আর কি। এখানে ট্রে ভর্তি আচারগুলো শুকাতে মাত্র দুদিন সময় নিয়েছে। আর আমি এখানে যে কাঁচা আমের আমসত্ত্ব হয় সেটা দিয়েছি, কিছু দিয়েছি সবুজ কাঁচা আমের আমসত্ত্ব আর কিছু আধা পাকা কাঁচা আমের আমসত্ত্ব দিয়েছি। তো সব কিছু আজকে প্রসেসিং করে রাখতে হবে, তা না হলে বাইরে ফেলে রাখতে আবার নষ্ট হয়ে যাবে। তো শুকিয়ে গেছে যেহেতু তুলে রাখছি আর কি। আর এই সময়টা আমি আসলে অনেক ফ্রি থাকি, কাজের চাপ মোটামুটি শেষ হয়ে যায় সকালের দিকে রাজ এবং ওর বাবা অফিসে চলে যাওয়ার পরে আর রাজ স্কুল যাওয়ার পরে। তো এই সময়টাতে হচ্ছে বুয়া থাকে বাসায়, ও ওর মতো করে কাজ করতে থাকে আর আমি আমার মতো করে যা কিছু সংসারের গোছগাছ আছে, তারপর হচ্ছে তুলে রাখার আছে, সব কিছু আর কি বুঝে বুঝে টুকিটাকি কাজগুলোকে করে নিই। আগের দিন প্ল্যান করে রাখি এই সময়টাতে কী কী কাজ করা যায়, তো সেগুলোই করি আর কি। আর রোজা হচ্ছে ঘুমাচ্ছে এখনও। আজকের ব্লগটা অনেক সকাল থেকে শুরু করেছি, বলিনি একদম। আমি কিন্তু ঘুম থেকে উঠে যাই 6টার ভিতরেই। তো 6টার দিকে ঘুম থেকে উঠেই কিন্তু রাজকে রেডি করে স্কুলে পাঠায় টাঠায় দিই আর কি। তো যেটা হয়েছে, ও স্কুলে যাওয়ার পরে আর ঘুমাই না, কারণ এই সময়টা বুয়া থাকে বাসায়। আর তারপর এই সমস্ত টুকিটাকি কাজগুলোকে গোছগাছ করিয়ে রাখার একটা সুযোগও তৈরি হয়, কারণ দেখা গেছে দুপুরের পর থেকে আবারও বিজি হয়ে যাব। তো সকাল থেকে দুপুরের মধ্যে যে সময়টা পাই আর কি, সেই সময়টাকে আমি আমার জন্য রেখে দিয়েছি। আর এই সময়টা আসলে রোজা ঘুমাচ্ছে, রাজ স্কুলে, ওর বাবা অফিসে। আর দুপুরবেলা হচ্ছে বাচ্চাটাকে আবার স্কুল থেকে গিয়ে নিয়ে আসবো, তারপর আবার শুরু হবে ওদের পিছু পিছু দৌড়ানো, পড়াগুলো তৈরি করে দেওয়া, আরও অনেক কিছু। এটা তো আপনারা বুঝেন, আপনারা বেবিদের মা যারা আছেন তারা এগুলো বুঝবেন। আর এখানে কিছু টুকিটাকি শপিং আছে যেগুলো আপনাদের সাথে আমি শেয়ার করছি আর গল্প করছি। এই শপিংগুলো আগের দিনকার করেছিলাম আর কি। তো বেস্ট বাই গিয়েছিলাম, ওখান থেকে প্রয়োজনীয় একটু কেনাকাটা, ওই অয়েল জারটা নষ্ট হয়ে গিয়েছে। কিছুদিন পরপরই দেখা যায় আমার তেলের জারগুলো নষ্ট হয়ে যায়, তো কিছুদিন পরপর এগুলো কিনতে হয়। আমি জানি না কেন এগুলোর উপর দিয়ে একটা চোট যায় আর কি বলবো। কাচের হলে তো হাত থেকে পড়ে গিয়ে ধপাস ঠাসঠুস হয়ে যায়, কখনো হয় বুয়ারা ভেঙে ফেলে, না হলে আমি নিজেই ভেঙে ফেলি, অথবা কখনো রেখেছি বাচ্চারা এসে হয়তো বা রান্না করে একটু দুষ্টুমি করছে আমার পিছু পিছু, আমি রান্না করছি ওরা একটু খেলা করছে, তখন দেখা গেছে যে ওরাই হাত থেকে ফেলে টেলে দিয়ে অবস্থা খারাপ। তো এরকম হয়, এটা প্রায় সময় হয়। তো কিছুদিন পর পরে দেখা গেছে আমাকে এই যে তেলের জারগুলো কিনতে হয়। তো এবারে আর কাচের জার কিনিনি, একদম মার্বেল থেকে প্লাস্টিকের কিছু নিয়ে আসছি, দুইটা জার নিয়ে আসছি, একটা সরিষা তেল রাখবো আর একটাতে সাদা তেল রাখবো আর কি। এগুলো দিয়ে যে কদিন যায় যাবে। আজকে দুপুরের মেনুতে থাকছে পুঁইশাক দিয়ে চিংড়ি আর এই যে ধুন্দলের চিংড়ি। ধুন্দল দিয়ে চিংড়ি ভাজিটাকে রাতের জন্য তুলে রেখেছি, দুপুরে খাবো না, যেহেতু চিংড়ির একটা আইটেম দুপুরে আছে পুঁইশাক দিয়ে। তো পুঁইশাকেরটা এখন দেখাতে পারিনি, কারণ সকালে খুব দ্রুতই অফ স্ক্রিনে করে নিয়েছি আর রুটি দিয়ে খাওয়া হয়েছে পুঁইশাক দিয়ে চিংড়ি দিয়ে ভাজি আর ডিম ভাজি করে দিয়েছি, ওটা দিয়ে সকালে নাস্তা হয়ে গেছে। একটু বেশি করে করেছি যাতে একটুখানি থেকে যায় আর কি, দুপুরে খাওয়া হবে ওটা দিয়ে। আর সাথে মাছ ভুনা করেছি, আর এখানে করব এখন বাটা মাছ দিয়ে আমের টক। তো এই রেসিপিটা আপনারা কোথাও দেখেছেন কিনা আমি জানি না, তবে এটা সম্পূর্ণই আমার নিজস্ব একটা ক্রিয়েশন। এই রেসিপিটা হচ্ছে আমি বিভিন্ন সময় বিভিন্নভাবে করি। আজকে করেছি বাটা মাছ দিয়ে, অন্য কোনো সময় হয়তো ছোটো মাছ দিয়ে করি, আবার কখনো কখনো মাছের ডিম দিয়েও করি। তো আপনাদের সাথে মাঝে মাঝে শেয়ার করব যদি সময় সুযোগ হয়, বা যখন আমি রান্না করি তখন যদি ভিডিওগ্রাফি চলতে থাকে তখন ইনশাল্লাহ শেয়ার করব মাছের ডিম দিয়ে। তবে আজকে মাছের ডিম দিয়ে যেটা করি সেটা তেঁতুল, কাঁচা তেঁতুল দিয়ে করি আর কি। আর মাঝে মাঝে আবার দেখা গেছে মাছের ডিম দিয়ে আম দিয়েও করে ফেলি কাঁচা তেঁতুল না থাকলে। আর আজকে হচ্ছে কাঁচা আম ব্যবহার করেছি, আর আজকে বাটা মাছ থাকবে, বাটা মাছ দিয়ে করব আর কি। আর এই যে আম এখানে কাটছি, ভিতরে দেখা যাচ্ছে যে অনেক পোকা ধরে আছে, তো ওই আমগুলো তো আর দেওয়া যাবে না, ওগুলো ফেলে দিতে হবে। তো সবগুলো আম এখন কাটলেও সবগুলো আম আসলে দিয়ে তরকারি রান্না করব না, আম একটা থেকে দেড়টা আমের মতো ব্যবহার করব আর কি। বাকিগুলো আমি আচারের কাজে লাগিয়ে ফেলবো। উঠানে আরও কিছু আচার আছে এখনও শুকানো হয়নি বিভিন্ন রকমের। গ্রীষ্মের দুপুরে বয়াম ভর্তি করে আমের আচার সারিবদ্ধভাবে উঠানে দিয়ে রাখার মধ্যে আলাদা একটা মজা আছে, তাই না? যারা আচার প্রেমী মানুষ আর আচার দিতে পছন্দ করেন বেশি, অনেকে তো আছেন বেশি করে আচার দিয়ে রিলেটিভ যারা আছে সবার বাসায় এক বয়াম করে পাঠিয়ে দেন, এরকম আছেন না অনেকে? আসলে যারা আচার দিতে পছন্দ করেন তাদের মধ্যে এই অনুভূতিটা আছে আমার মনে হয় আর কি। আর এই যে এখানে কিছু আম ছিল যেগুলো কিনা সাইডে বা আশেপাশে একটু পোকা ছিল, পুরো আমটা ভালো, তো ওগুলোকে ছোটো ছোটো করে কেটে বের করেছি যতটুকু সম্ভব। ছোটো আমগুলোকে একটু পেস্ট করে নিয়ে তরকারির গ্রেভি হিসেবে ব্যবহার করব, এতে করে গ্রেভিটা অর্থাৎ ঝোলটা একটু ঘন হবে। আর যে বড় স্লাইস করে 4 পিস দিয়েছি, ওটা 4টা মাছ যেহেতু ইউজ করেছি বাটা মাছ, সেখানে বাটা মাছের সাইজের সাথে মিল রেখে একটু লম্বা করে 4টা পিস কেটে নিয়েছি, ওটা আর ম্যাশ করব না।
ওটা মাছের মতোই আস্ত থাকবে। ভাপিয়ে নিয়ে ব্যবহার করলে হচ্ছে আমের অতিরিক্ত টকটা চলে যাবে, এতে করে আপনি পরিমাণে একটু বেশি আম ব্যবহার করতে পারবেন, তরকারিটা খেতেও ভালো লাগবে। অতিরিক্ত টকের জন্য তরকারিটা খেতে বাজে লাগবে না। মশলা যা যা ব্যবহার করছি এখানে 2টা পেঁয়াজ এবং 2 কোয়া রসুন একসাথে পেস্ট করে রেখে দিয়েছি, 5 ফোড়ন আর চিমটে পরিমাণে কালো সরিষা বা লাল সরিষা যে যেভাবে চেনেন, আর 2টা শুকনা মরিচ, 4টা আস্ত ধনিয়া পাতা আর কাঁচামরিচ ঝাল নিজের প্রয়োজন অনুযায়ী নিয়েছি এখানে 6-7টার মতো। সরিষা অথবা সাদা তেল যে কোনো তেল দিয়ে রান্নাটা করা যায়, দুটো তেল দিয়ে রান্না কিন্তু মজা হয়, কিন্তু আমি আজকে সাদা তেল দিয়েই করছি। আর দিব হচ্ছে আমি গুঁড়া মশলা। গুঁড়া মশলার মধ্যে হলুদ থাকবে আর ধনিয়া থাকবে, লাল মরিচের গুঁড়া দিব না। মরিচের চাহিদাটা পূরণ করব আমি হচ্ছে কাঁচামরিচ পরিমাণে বেশি দিয়ে আর কি। চাইলে 2টা কাঁচামরিচ কিন্তু আপনারা যারা একটু বেশি ঝাল খান তারা পেঁয়াজের সাথে বেটে নিতে পারেন। কোনোভাবেই চাচ্ছি না আমার গ্রেভির কালারটা লাল আসুক, আমি চাচ্ছি একটু হলুদ হলুদ সবুজ সবুজ ভাব থাকুক। এতে করে এই আমের টকটা দেখতে যেমন সুন্দর লাগে, খেতেও ভালো লাগে। আর সত্যি এরকম একটা রেসিপি থাকলে দুপুরবেলা আসলে আর কোনো কিছুই লাগে না। এটা দিয়ে আপনাদের বাচ্চা বলেন আর ঘরের প্রত্যেকটা সদস্য বলেন পেট ভরে খেয়ে নিতে পারবে। কারণ এটা এত সুন্দর একটা রেসিপি, এত মজার একটা রেসিপি আর কি। দুপুরবেলা আসলে অতিরিক্ত গরমের মধ্যে শরীরটাকে ঠান্ডা রাখে, পেটটাকেও ঠান্ডা রাখে, আর সেই সাথে হচ্ছে পেট ভর্তি করে খেয়ে চোখ ভর্তি করে ঘুমানোর মতো একটা রেসিপি এটা। অনেক মজা। আমি আপনাদেরকে রেকমেন্ড করব যে আপনারা আসলে আমার এই রেসিপিটা একটু ট্রাই করে দেখবেন বাসায়, এই কাঁচা আমের সিজনে এই রেসিপিটা যদি না খেয়ে থাকেন আর কি। আর যারা মানে বিভিন্নভাবে চিনেন, বিভিন্নভাবে হয়তো বা টক আম দিয়ে ছোটো মাছ দিয়ে রান্না করেন, তাদেরকেও বলবো যে আমার মতো করে একটা দিন রান্না করে দেখেন। আমি যেভাবে আমটাকে পেস্ট করে গ্রেভি তৈরি করে করি সেভাবে একটু ট্রাই করে দেখেন। তো প্রথমে ফোড়ন দিয়ে দিয়েছিলাম, আর তারপরে সাদা তেলের মধ্যে হচ্ছে ফোড়ন তুলে তারপরে সেখানে কিছু রসুন কুচি দিয়েছি। আর পেঁয়াজের সাথে তো 2টা কোয়া রসুন বাটা আছেই, সেগুলো দিয়ে আস্তে ধীরে এখন কষাচ্ছি। আর মশলা এবং কাঁচামরিচ যেভাবে বলেছিলাম সেভাবে সব কিছু দিয়ে দিচ্ছি। এদিকে মাছ ভাজা হয়ে গেছে আর মশলাটাও কষানো হয়ে গেছে সুন্দর করে, অল্প আছে। আর এবার হচ্ছে আমি পেস্ট করে রেখেছিলাম আমগুলো, সেগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে গ্রেভিটা কষিয়ে নেব সুন্দর করে, ভুনা ভুনা করে নেব আর কি। তারপর হচ্ছে মাছটা দিব, মাছ ভাজা হয়ে গেছে অলরেডি। আর যেটা যাচ্ছে এখানে কিছু পরিমাণে চিনি দিচ্ছি, কারণ এই রান্নাটাতে স্বাদের ব্যালেন্স আনতে এই চিনির ব্যবহারটা আসলে অনেক বেশি ইম্পর্ট্যান্ট।
সামান্য পরিমাণে চিনি দিবেন, এখানে আধা চামচের চেয়েও কম আছে চিনি। আমার হাতে যে দেখেছেন ক্লোজ ক্যামেরায় নিয়েছি তাই মনে হচ্ছে বেশি চিনি, আসলে বেশি না, এখানে আধা চামচের চেয়েও কিছুটা কম আছে। তো যখন রান্নাটা করবেন তখন একটু মুখে দিয়ে দেখবেন, নুন চিনির পরিমাণ যদি মনে হয় যে আর একটু বাড়ানো উচিত বা ঝালটা বাড়ানো উচিত, সেটা আপনাদের টেস্ট বাড অনুযায়ী আপনারা বাড়িয়ে কমিয়ে নেবেন নিজেদের মতো করে। তো মাছ দিয়ে দিয়েছি আর গ্রেভিটাকে মাছের মধ্যে লাগিয়ে একটু কষিয়েও নিয়েছি। আর তারপরে এখন যেটা করলাম, পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিলাম যতটুকু আমার প্রয়োজন আর কি, ঝোলটা যতটুকু রাখবো তার চেয়ে কিছুটা বেশি দিলাম, কারণ এরপরে আমার আর বেশিক্ষণ রান্না করতে হবে না। জাস্ট গ্রেভিটা ফুটে উঠলে ওর মধ্যে লবণটা চেক করে নিয়ে আর একটু লবণ অ্যাড করে দিলাম। আর এখন হচ্ছে সব শেষে আমের যে স্লাইস রেখেছিলাম 4 পিস, 4টা মাছের জন্য বড় সাইজের, সেই 4টা পিস দিয়ে একটুখানি রান্না করে নেব। প্রায় মিনিট খানেকের মতো ঢাকনা দিয়ে ফুটিয়ে নিলেই কিন্তু আমার কারিটা হয়ে যাবে, কারণ সব কিছুই মোটামুটি রান্না করাই, জাস্ট আমি এখন ঝোলটা দিয়ে ফোটালাম আর কি। আর বিশ্বাস করেন এটা কিন্তু অনেক মজা, একবার অন্তত ট্রাই করবেন, অনেক মজার একটা রেসিপি। আর এদিকে আমার রান্না শেষ, মোটামুটি সব কিছু গোছগাছ করে রান্না করে রেখে দিয়েছি। আর বুয়া হচ্ছে এখন সব শেষে ঘরটা গোছাচ্ছে। আর আজকে হচ্ছে ডিপ ক্লিনিং চলছে আমার বাসায়, এদিকে আমিও ওকে হেল্প করছি ফাঁকে ফাঁকে, আবার ভিডিও নিচ্ছি, আপনাদেরকে আর সব কিছু দেখানো হচ্ছে না। কিছুক্ষণ আগে যে আমি আমসত্ত্বগুলো প্রিপেয়ার করছিলাম বক্সবন্দি করার জন্য, এগুলো হচ্ছে তারই ফটোগ্রাফি। আর সবশেষে আছে আমের টক রান্না করলাম, তার ফটোগ্রাফি। আজকে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।